আজকে আমরা আসলে এক্সপ্লেইন করব সেটা হচ্ছে যারা হচ্ছে ওয়ালটনের 223 লিটারের একেবারে নিউ অ্যারাভিয়াল কালার, একেবারে আপডেট মডেল যারা চাচ্ছেন তারা কিন্তু এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স, উপরের আউটলুকিংটা একটু দেখানোর চেষ্টা করতেছি। যারা হচ্ছে এই ডিজাইনের ব্ল্যাকের কম্বিনেশনের ভিতরে ফ্লাওয়ারের ডিজাইন কোয়ালিটি যারা চাচ্ছেন তারা কিন্তু এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আর এটা হচ্ছে টোটালি হচ্ছে জিডিইএল মডেলের গ্লাস ডোরের একটা ফ্রিজ। পাশাপাশি এটার প্রোডাক্ট ইনফরমেশনটা একটু দেখায়। এটার মডেল হচ্ছে WFB2B3GDEL। আর এটার গ্রোস ভলিউমটা হচ্ছে 223 লিটার, নেট ভলিউম হচ্ছে 219 লিটার, সিফটি হচ্ছে 13.5 সিফটি। আর পাশাপাশি হচ্ছে কুলিং টেকনোলজি হচ্ছে ডিইসিএস এবং হচ্ছে জার্মানি প্রযুক্তি। আর পাশাপাশি হচ্ছে 100% ফুড গ্রেড ম্যাটেরিয়াল, সেই সাথে হচ্ছে silver clean plus prevents bacteria এবং আলাদাভাবে কোনো স্ট্যাবিলাইজার মেশিন আপনাদেরকে ইউজ করতে হবে না, নো নিড ভোল্টেজ স্ট্যাবিলাইজার। পাশাপাশি হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই হচ্ছে একেবারে অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট, অর্থাৎ এই ডিজাইন কোয়ালিটি ফ্রেমলেস কোয়ালিটি যারা হচ্ছে 223 লিটার যারা চাচ্ছেন তারা কিন্তু এই ফ্রিজটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আর এটার ভিতরে স্পেসটা একটু দেখাই। উপরে পেয়ে যাচ্ছেন হচ্ছে ডিপের অংশটা পেয়ে যাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন। পাশাপাশি ডিপের সেকশনে কিন্তু একটা লাইট পেয়ে যাচ্ছেন। এই যে লাইটের অংশটা কিন্তু আসলে পেয়ে যাচ্ছেন, এখানে কিন্তু প্রচুর পরিমাণে জায়গা কিন্তু আসলে পেয়ে যাচ্ছেন। আর পাশাপাশি আরটিটি কুলিং রয়েছে, খুব দ্রুত দ্রুত ঠান্ডা করার জন্য কিন্তু এই ফিচারটা আসলে ব্যবহার করা হয়। আর সেই সাথে নিচের অংশটা পেয়ে যাচ্ছেন হচ্ছে নর্মালের অংশ, অর্থাৎ যারা হচ্ছে মূলত 50% ডিপ এবং 50% নর্মাল ক্যাপাসিটি যারা চাচ্ছেন তারা কিন্তু এই ফ্রিজটা আপনারা কিন্তু অফিসিয়ালিভাবে সংগ্রহ করতে পারবেন এবং অরিজিনাল অথেন্টিক একটা প্রোডাক্ট কিন্তু আসলে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এটার ভিতরে স্পেসটা দেখালাম, উপরে যে আউটলুকিংটা এটাও কিন্তু আসলে দেখতে পাচ্ছেন। এটা আমাদের কোম্পানির অফিসিয়াল প্রাইস হচ্ছে 38,290 টাকা। আর ডিসকাউন্ট দিয়ে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে মাত্র 33,000 টাকা দিয়ে এই ফ্রিজটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। সেই সাথে হচ্ছে ডিজিটাল ক্যাম্পেইন সিজন 20 যে অফারটা, সেটা হচ্ছে লটারির যে অফারটাকে পেয়ে যাবেন। সেই সাথে কিন্তু সর্বোচ্চ 10 লাখ টাকা, সর্বনিম্ন 300 টাকার অফার কিন্তু আসলে আপনারা পেয়ে যাচ্ছেন। তাই আজই চলে আসুন আমাদের ওয়ালটন SN electronics, Rupsa বাজার, ফরিদগঞ্জ, চাঁদপুর। আর এখানে আসলে কিন্তু আপনারা অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টগুলো কিন্তু আসলে পেয়ে যাবেন। যারা হচ্ছে ওয়ালটনের প্রোডাক্ট যারা চাচ্ছেন তারা কিন্তু নিঃসন্দেহে এই শোরুমে কিন্তু চলে আসতে পারেন, কিন্তু আপনারা কিন্তু প্রত্যেকটা জেনুইন প্রোডাক্টগুলো কিন্তু আসলে পেয়ে যাবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।